اللهم آمين.
আমিন।
اللهم يا حنان يا منان يا ذا الجلال والإكرام،
اللهم يا حنان يا منان يا ذا الجلال والإكرام،
يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك.
رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم صل وسلم وزد وبارك على رسول الله وآله الأطهار.
اللهم صل وسلم وزد وبارك على رسول الله وآله الأطهار.
আল্লাহ মীরের গ্রাম পঞ্চায়েতবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ২৩তম পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের বিদায়ী মোনাজাতে আমরা কিছু গুনাহগার আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি।
আল্লাহ মীরের গ্রাম পঞ্চায়েতবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই ২৩তম পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলের বিদায়ী মোনাজাতে আমরা কিছু গুনাহগার আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি।
আল্লাহ, আমাদের মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে আর নাই।
আল্লাহ, আমাদের মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে আর নাই।
এত গুনাহ করেছি আল্লাহ, ডানে তাকালে গুনাহ, বামে তাকালে গুনাহ, সামনে পেছনে গুনাহ, গুনাহের দিকে তাকালে নেকামল খুঁজেও পাওয়া যায় না।
এত গুনাহ করেছি আল্লাহ, ডানে তাকালে গুনাহ, বামে তাকালে গুনাহ, সামনে পেছনে গুনাহ, গুনাহের দিকে তাকালে নেকামল খুঁজেও পাওয়া যায় না।
কিন্তু আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নিরাশ হও না, ক্ষমা চাও, মাফ করে দিব।
কিন্তু আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নিরাশ হও না, ক্ষমা চাও, মাফ করে দিব।
আল্লাহ, এক বুক আশা নিয়ে হাত উত্তোলন করেছি, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহ এক বুক আশা নিয়ে হাত উত্তোলন করেছি, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন।
সমস্ত নেক আমল আউয়াল আখির যা হলো কবুল আর মঞ্জুর করে নেন।
সমস্ত নেক আমল আউয়াল আখির যা হলো কবুল আর মঞ্জুর করে নেন।
আপনি খুশি হয়ে যে সওয়াব দিবেন, কোটি কোটি গুণ বাড়ায় দিয়ে আপনার হাবিবের রওজায় মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেন।
আপনি খুশি হয়ে যে সওয়াব দিবেন, কোটি কোটি গুণ বাড়ায় দিয়ে আপনার হাবিবের রওজায় মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দেন।
প্রিয় নবীজির আজওয়াজ মুতাহহারা, আহলে বাইত, আসহাবায়ে কেরাম, নবীঈন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিন মুমিনাত, আউলিয়াউল কামিলিন, বুজুর্গান দ্বীন, উলামা, খোলাফা, ফুদালা, পীর মাশায়েখ, যে যেখানে শায়িত আল্লাহ সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দেন।
প্রিয় নবীজির আজওয়াজ মুতাহহারা, আহলে বাইত, আসহাবে কেরাম, নবীঈন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিন মুমিনাত, আউলিয়াউল কামিলিন, বুজুর্গান দ্বীন, উলামা, খুলাফা, ফুদালা, পীর মাশায়েখ, যে যেখানে শায়িত আল্লাহ সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দেন।
আল্লাহ, খাস করে অত্র এলাকা পাড়া মহল্লা থেকে যারা বিদায় হয়ে গেছেন, এই মসজিদের সাথে মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে এই মোবারক মাহফিলের আয়োজনের শুরু থেকে নিয়ে ২৩তম বছর পর্যন্ত যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ ন্যূনতম সম্পৃক্ততা ছিল মাহফিলের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, সবার কবরের সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা জান্নাত বানায় দেয়।
আল্লাহ, খাস করে অত্র এলাকা পাড়া মহল্লা থেকে যারা বিদায় হয়ে গেছেন, এই মসজিদের সাথে মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে এই মোবারক মাহফিলের আয়োজনের শুরু থেকে নিয়ে ২৩তম বছর পর্যন্ত যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ ন্যূনতম সম্পৃক্ততা ছিল মাহফিলের সাথে, মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, সবার কবরের সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা জান্নাত বানায় দেয়।
আল্লাহ, মনে পড়ে যায় জনম দুঃখিনী আম্মা জানের কথা, মনে পড়ে যায় আব্বা জানের কথা।
মনে পড়ে যায় জনম দুঃখিনী আম্মা জানের কথা, মনে পড়ে যায় আব্বা জানের কথা।
আজকে বাড়িতে গেলেও বহু মানুষ আব্বা আম্মারে দেখবে না।
আজকে বাড়িতে গেলেও বহু মানুষ আব্বা আম্মারে দেখবে না, মোবাইলের গ্যালারিতে আব্বা পুরানো ছবি পাওয়া যাবে।
মোবাইলের গ্যালারিতে আব্বা আম্মার পুরানো ছবি পাওয়া যাবে। রব্বুল আলামিন আব্বা আম্মার হাজারো স্মৃতি মনে পড়ে যাবে।
রব্বুল আলামিন আব্বা আম্মার হাজারো স্মৃতি মনে পড়ে যাবে।
বালিশে মাথা লাগালে আব্বা আম্মার চেহারাটা বারবার চোখের সামনে চলে আসবে।
বালিশে মাথা লাগালে আব্বা আম্মার চেহারাটা বারবার চোখের সামনে চলে আসবে।
হাজারো স্মৃতি অশ্রু হয়ে গাল বেয়ে বেয়ে ঝরতে থাকবে।
হাজারো স্মৃতি অশ্রু হয়ে গাল বেয়ে বেয়ে ঝরতে থাকবে।
পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির কাছের গোরস্থানে আব্বা আম্মা কেমন আছে সেই খবর আপনি ছাড়া কেউ জানে না।
পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর নেওয়া যায়, কিন্তু বাড়ির কাছের গোরস্থানে আব্বা আম্মা কেমন আছে সেই খবর আপনি ছাড়া কেউ জানে না।
আল্লাহ আব্বা আম্মার কবরের সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা আপনি জান্নাতুল ফিরদাউস বানায় দেন।
আল্লাহ আব্বা আম্মার কবরের সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা আপনি জান্নাতুল ফেরদাউস বানায় দেন।
আল্লাহ কবরটা নূরে মোনাওয়ার করেন।
আল্লাহ কবরটা নূরে মনাওয়ার করেন।
আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুর্দেগান ওস্তাদ পীর মাশায়েখ রব্বুল আলামিন খাস করে জীবনে দেখে মুসলমান যাদের উপর আমাদের হক আছে, আমাদের উপর যাদের হক আছে, এমন মানুষদের কবরের সওয়াবগুলি পৌঁছে দেন।
আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুর্দেগান ওস্তাদ পীর মাশায়েখ রব্বুল আলামিন খাস করে জীবনে দেখে মুসলমান যাদের উপর আমাদের হক আছে, আমাদের উপর যাদের হক আছে এমন মানুষদের কবরের সওয়াবগুলি পৌঁছে দেন।
আল্লাহ খাস করে আমার বামে বসা প্রিয় ভাইজানেরা আব্বাজান মোবারক হজের সফরে আরাফা থেকে মুজদালিফায় রওনা হওয়ার সময় ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন।
আল্লাহ খাস করে আমার বামে বসা প্রিয় ভাইজানেরা আব্বাজান মুবারক হজের সফরে আরাফা থেকে মুজদালিফায় রওনা হওয়ার সময় ইন্তেকাল করে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
আপনার হাবিব বলেন, যে ব্যক্তি আরাফায় বসলো ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
আপনার হাবিব বলেন, যে ব্যক্তি আরাফায় বসলো ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
আয় আল্লাহ, হজের মোবারক সফরে তিনি ইন্তেকাল করেছেন, তার কবরের সওয়াবগুলি পৌঁছে দেন, কবরটা নূরে মুনাওয়ার বানায় দেন।
আয় আল্লাহ, হজের মুবারক সফরে তিনি ইন্তেকাল করেছেন, তার কবরের সওয়াবগুলি পৌঁছে দেন, কবরটা নূরে মুনাওয়ার বানায় দেন।
আল্লাহ হজ্জে মাবরুরের সওয়াব তাকে দান করেন, শাহাদাতের মর্যাদা নসিব করে দেন।
আল্লাহ হজ্জে মাবরুরের সওয়াব দান করেন, শাহাদাতের মর্যাদা নসিব করে দেন।
আল্লাহ আমার ডানে বসা যেই বাবা যান তার ভাতিজি জামাই এক সপ্তাহ আগে ইন্তেকাল করেছেন, আরও তার কিছু আত্মীয় ইন্তেকাল করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তারা সহ অত্র মাহফিলে যে যেভাবে সহযোগিতা করেছেন তাদের মুর্দেগান যারা কবরে সবাইকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দেন।
আল্লাহ আমার ডানে বসা যেই বাবা যান তার ভাতিজি জামাই এক সপ্তাহ আগে ইন্তেকাল করেছেন, আরো তার কিছু আত্মীয় ইন্তেকাল করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তারা সহ মাহফিলে যে যেভাবে সহযোগিতা করেছেন তাদের মুর্দেগান যারা কবরে সবাইকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দেন।
আল্লাহ যারা অসুস্থ বিমার আছে শিফা দান করেন, যার যে হাজাত আছে আল্লাহ পুরা করেন।
আল্লাহ যারা অসুস্থ বিমার আছে শিফা দান করেন, যার যে হাজাত আছে আল্লাহ পুরা করেন।
আল্লাহ প্রবাসে যেই ভাইরা আছে সহি সালামতে থাকার তৌফিক দেন।
আল্লাহ প্রবাসী যেই ভাইরা আছে সহি সালামত থাকার তৌফিক দেন।
আল্লাহ হায়াতে রিজিকে ইজ্জতে বরকত দেন, নিরাপত্তার সাথে আল্লাহ জীবন পরিচালনার তৌফিক দেন।
আল্লাহ হায়াতে রিজিকে ইজ্জতে বরকত দেন, নিরাপত্তার সাথে আল্লাহ জীবন পরিচালনার তৌফিক দেন।
আয় আল্লাহ তাদের মনের নেক মাকাসিদ পুরা করেন।
আয় আল্লাহ তাদের মনের নেক মাকাসিদ পুরা করেন।
আল্লাহ তাদের খেদমতকে আল্লাহ আপনি সম্মানের সাথে কবুল করে নেন।
আল্লাহ তাদের খেদমতকে আল্লাহ আপনি সম্মানের সাথে কবুল করে নেন।
আল্লাহ যুবক ভাইদের কবুল করেন, বৃদ্ধ বাবাদের কবুল করেন, আয়োজক কমিটিদের কবুল করেন, মসজিদের খতিব সাহেব হুজুর ইমাম সাহেব সহ সংশ্লিষ্ট সবার নেক হায়াত দারাজ করেন।
আল্লাহ যুবক ভাইদের কবুল করেন, বৃদ্ধ বাবাদের কবুল করেন, আয়োজক কমিটিদের কবুল করেন, মসজিদের খতিব সাহেব হুজুর ইমাম সাহেব সহ সংশ্লিষ্ট সবার নেক হায়াত দারাজ করেন।
আল্লাহ এই মাহফিলটা আমাদের নাজাতের ওসিলা বানায় দেন।
আল্লাহ এই মাহফিলটা আমাদের নাজাতের ওসিলা বানায়
আল্লাহ আপনার হাবিবের শাফাআতের ওসিলা বানায় দেন।
আল্লাহ আপনার হাবিবের শাফাআতের ওসিলা বানায় দেন।
আল্লাহ যতগুলি মিডিয়ার ভাইরা আসছেন তাদের কবুল করেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করেন।
আল্লাহ যতগুলি মিডিয়ার ভাইরা আসছেন তাদের কবুল করেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করেন।
আল্লাহ যার যে হাজাত আছে আপনি পুরা করেন, যারা ঋণী আছে ঋণ পরিশোধের তৌফিক দেন, যার যে বালা মুসিবত আছে আপনি দূর করেন।
আল্লাহ যার যে হাজাত আছে আপনি পুরা করেন, যারা ঋণী আছে ঋণ পরিশোধের তৌফিক দেন, যার যে বালা মুসিবত আছে আপনি দূর করেন।
আগামীতে এই মাহফিলটা আরো সুন্দর হতে পারে, হেদায়েতের ওসিলা হতে পারে, সে তৌফিক দিয়ে দেন।
আগামীতে এই মাহফিলটা আরো সুন্দর হতে পারে, হেদায়েতের ওসিলা হতে পারে, সে তৌফিক দিয়ে দেন।
আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক সবার নসিবে দান করেন।
আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক সবার নসিবে দান করেন।
যাদেরকে আপনি দয়া করে একবার নিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দেন।
যাদেরকে আপনি দয়া করে একবার নিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দেন।
আল্লাহ আপনার হাবিবের জিয়ারত এবং শাফাত আমাদের নসিব করে দেন।
আল্লাহ আপনার হাবিবের জিয়ারত এবং শাফাআত আমাদের নসিব করে দেন।
আমাদের জীবিত পিতামাতা সন্তানদের নেক হায়াত দারাজ করেন, দিনদার হিসেবে কবুল করেন।
আমাদের জীবিত পিতামাতা সন্তানদের নেক হায়াত দারাজ করেন, দিনদার হিসেবে কবুল করেন।
আল্লাহ মৌতের আগে মৌতের সামান জোগাড়ের তৌফিক দেন।
আল্লাহ মৌতের আগে মৌতের সামান জোগাড়ের তৌফিক দেন।
আল্লাহ মালাকাল মৌতের খপ্পরের আগে ইমানদার হিসেবে কবুল করে নেন।
আল্লাহ মালাকাল মৌতের খপ্পরের আগে ইমানদার হিসেবে কবুল করে নেন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।